তথা মিডিয়ার অপপ্রচার।
মিডিয়ার অপপ্রচার,
মিডিয়া এমনভাবে যে কোনো জিনিসকে তারা প্রচার করতে পারে, অপপ্রচার করতে পারে,
মিডিয়া এমনভাবে যে কোনো জিনিসকে প্রচার অপপ্রচার করতে পারে
যে একটা মিথ্যা জিনিসকেও বারবার বলার কারণে সত্য মনে হয়।
যে একটা মিথ্যা জিনিসকেও বারবার বলার কারণে সত্য মনে হয়।
যেমনভাবে
যেমনভাবে
এক ব্রাহ্মণ গেছে বাজারে একটা ছাগল কিনতে,
এক ব্রাহ্মণ গেছে বাজারে একটা ছাগল কিনতে,
তো বাজারে গিয়ে একটা ছাগল কিনছে,
বাজারে গিয়ে একটা ছাগল কিনছে,
তো পথে যখন আসতেছে
তো পথে যখন আসতেছে
তো তিনজন দুষ্টু প্রকৃতির লোক, এই তিনজন দুষ্টু প্রকৃতির লোক বলতেছে আমরা এই ব্রাহ্মণের ছাগলটা নিয়ে নিব এবং এটা জবাই করে আমরা খাবো।
তো তিনজন দুষ্টু প্রকৃতির লোক, তিনজন দুষ্টু প্রকৃতির লোক বলতেছে এটা জবাই করে আমরা খাবো।
তো তিনজন পরামর্শ করছে।
তিনজন পরামর্শ করছে,
তো ব্রাহ্মণ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একজন এসে বলতেছে, ও ব্রাহ্মণ সাহেব, আপনি কুকুর কোথায় নিয়ে যাচ্ছেন?
রাস্তা দিয়ে একজন এসে বলতেছে, ও ব্রাহ্মণ সাহেব, কোথায় নিয়ে যাচ্ছেন?
তো ব্রাহ্মণ বলতেছে, ধুর মিয়া, আমি বাজার থেকে কত সুন্দর একটা ছাগল ক্রয় করে আনলাম, তুমি কুকুর বলতেছো, আমি তো দেখতেছি কুকুর, আমি তো দেখতেছি ছাগল।
ব্রাহ্মণ বলতেছে, দূর মিয়া, বাজার থেকে ছাগল ক্রয় করে বলতেছে, আমি তো দেখতেছি আমি তো দেখতেছি ছাগল।
তো বলতেছে, কো আপনি চোখে ভুল দেখতেছেন, তো আপনি কুকুর ক্রয় করে আনছেন।
ও আপনি তো ভুল দেখতেছেন, কুকুর ক্রয় করে আনছেন।
ব্রাহ্মণের একটু একটু মনে হলো যে একজন ব্যক্তি বলছে, যা বলে বলুক।
ব্রাহ্মণের বলছে যা বলে বলুক।
ব্রাহ্মণ আবার চলা শুরু করছে।
ব্রাহ্মণ আবার চলা শুরু করছে।
আবার খানিক যাওয়ার পর আর একজন এসে বলতেছে, আরে ব্রাহ্মণ সাহেব, আপনি কুকুরের গলায় দড়ি বেঁধে কোথায় নিয়ে যাচ্ছেন?
আবার খানিক যাওয়ার পর আরে ব্রাহ্মণ সাহেব, দড়ি বেঁধে কোথায় নিয়ে যাচ্ছে?
তখন ব্রাহ্মণ সাহেব বলতেছে, কই আমি বাজার থেকে যে ছাগল কিনলাম, এখন কুকুর কিভাবে হবে?
ব্রাহ্মণ সাহেব বলতেছে, কই কিনলাম, কুকুর কিভাবে?
এবার কিন্তু ব্রাহ্মণের মনে একটু সন্দেহ ঢুকে গেছে
এবার কিন্তু ব্রাহ্মণের সন্দেহ ঢুকে গেছে
যে আমার ছাগল কিনলাম, তাহলে কি আমাকে ঠকালো বাজার থেকে?
যে আমার সকালো বাজার থেকে
এই মনে করতে করতে হাঁটছে, আর ওনার মনটা খুব খারাপ যে আমি কুকুর কিনে আনলাম টাকা দিয়ে, আমি তো দেখতেছি ছাগল, আমার কি চোখের সমস্যা হলো নাকি?
আমি তো দেখতেছি সমস্যা হলো না।
খানিক দূর আবার হেঁটে যাওয়ার পর আরেকজন এসে বলতেছে, আরে ব্রাহ্মণ সাহেব,
আবার হেঁটে যাওয়ার আরে ব্রাহ্মণ সাহেব,
আপনি যে কুকুর কিনে নিয়ে কি সুন্দর হেলে দুলে হেলে দুলে হাঁটতে হাঁটতে যাচ্ছেন কুকুরের গলায় দড়ি লাগিয়ে।
গলায় দড়ি লাগিয়ে।
ব্রাহ্মণ সাহেব এবার কিন্তু একেবারে
ব্রাহ্মণ সাহেব এবার কিন্তু একেবারে
পুরোপুরি বিশ্বাস করলো যে আমি হয়তো ভুল করে কুকুরই কিনে আনছি, আমাকে হয়তো বাজার থেকে ব্যবসায়ীরা ফাঁকি দিয়ে ছাগলের স্থানে আমাকে কুকুর ধরিয়ে দিয়েছে।
আমি হয়তো আমাকে ফাঁকি দিয়ে ছাগলের স্থানে আমাকে কুকুর ধরিয়ে।
কিন্তু ব্রাহ্মণ সাহেব এখনো কিন্তু দেখতেছে যে আমি ছাগলের গলায় দড়ি বাঁধা।
ব্রাহ্মণ সাহেব এখনো কিন্তু দেখতেছে ছাগলের গলায় দড়ি বাঁধা।
তারপরেও সে নিজে নিজে মনে মনে আপসেট হয়ে গেছে যে আমি কুকুর ক্রয় করছি।
তারপরেও সে নিজে নিজে মনে মনে আপসেট হয়ে গেছে যে আমি কুকুর ক্রয় করছি।
এই চিন্তা করে সে এবার ছাগলের গলা থেকে দড়িটা খুলে নিয়ে ছাগলটাকে ছেড়ে দিছে।
এই চিন্তা করে সে এবার ছাগলের গলা থেকে খুলে নিয়ে ছাগলটাকে ছেড়ে দিল।
তিন দুষ্টু আশেপাশেই ছিল বা ছাগলগুলোরে ধরে নিয়ে তারা জবাই করে পিকনিক করে অনুষ্ঠান করে ওই যুবকরা খেয়ে ফেলছে।
তিন দুষ্টু আশেপাশে বা ছাগলগুলোকে ধরে নিয়ে তারা জবাই করে করে ওই যুবকরা খেয়ে ফেলছে।
তেমন তেমনিভাবে আমাদের সমাজে মিডিয়া সন্ত্রাস বা মিডিয়ার অপপ্রচার এমনভাবে ছড়িয়েছে
তেমনি মিডিয়া সন্ত্রাস বা মিডিয়ার অপপ্রচার এমনভাবে ছড়িয়েছে
যে মুসলমানেরা জঙ্গি, মুসলমানেরা সন্ত্রাসদাতার সন্ত্রাসবাদের লালন পালন দাতা, মুসলমানেরা সন্ত্রাসী, মুসলমানেরা সমস্ত দুনিয়ার ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
মুসলমানেরা জঙ্গি, মুসলমানেরা সন্ত্রাস সন্ত্রাস লালন পালন দাতা, মুসলমানেরা সন্ত্রাসী, মুসলমানেরা দুনিয়ার ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
এটা আমাদেরকে বোঝানোর জন্য বা সমস্ত বিশ্বকে বোঝানোর জন্য চেষ্টা প্রচেষ্টা বহু আগের থেকেই চলতেছে, সেই ক্রুসেডারের আমল থেকেই চলতেছে যে মুসলমানকে, ইসলামকে, ইসলামী শরিয়াতকে হেয় প্রতিপন্ন করার জন্য যত চেষ্টা প্রচেষ্টা ইয়াহুদি, নাসারা, বেঈমান, কাফের, মুশরিকদের পক্ষ থেকে এই প্রোপাগান্ডাগুলো চলতেছে।
এটা আমাদেরকে বোঝানোর জন্য, বিশ্বকে বোঝানোর জন্য চেষ্টা প্রচেষ্টা বহু আগে থেকেই চলতেছে, সেই ক্রুসেডারের আমল থেকেই চলতেছে। ইসলামকে, ইসলামী শরিয়াতকে প্রতিপন্ন করার জন্য যত চেষ্টা প্রচেষ্টা ইহুদি, নাসারা, বেঈমান, কাফের পক্ষ থেকে এই প্রোপাগান্ডাগুলো চলতেছে।
তারা সদা সর্বদা সর্বলাইনে চেষ্টা করতেছে, কিন্তু তাদের সব থেকে বেশি কাজ দিয়েছে হলো এই মিডিয়া।
সর্বলাইনে চেষ্টা করতেছে, কিন্তু তাদের সব থেকে বেশি কাজ দিয়েছে হলো এই মিডিয়া।
কারণ মিডিয়াতে এখন বর্তমানে এমন হয়ে গেছে যে যদি আমেরিকার কোনো মিডিয়া একটা জিনিস ফলাও করে প্রচার করে,
কারণ মিডিয়াতে বর্তমানে এমন হয়ে গেছে যে যদি আমেরিকার মিডিয়া একটা জিনিস ফলাও করে প্রচার করে,
এখন যদি মিডিয়াতে প্রচার করে, বাংলাদেশের মনে করেন বাংলাদেশের মিডিয়া বিটিভি প্রচার করলো
এখন যদি মিডিয়াতে প্রচার করে, বাংলাদেশের মনে করেন বাংলাদেশের মিডিয়া বিটিভি প্রচার করলো
যে চাঁদে ইয়া বড় বড় ব্যাঙ বসবাস করে, এক একটা ব্যাঙের ওজন পাঁচ মণ সাত মণ।
চাঁদে ইয়া বড় বড় ব্যাঙ বসবাস করে, একটা ব্যাঙের ওজন পাঁচ মণ সাত মণ।
সঙ্গে সঙ্গে অন্য অন্য যে সমস্ত ইন্টারন্যাশনাল মিডিয়া আছে এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে প্রোপাগান্ডা শুরু করবে যে আমেরিকা মাত্র একটা স্যাটেলাইট বানাইছে, তাও সেই স্যাটেলাইটের ব্যাটারি লো, এই স্যাটেলাইট দিয়ে তারা নাকি চাঁদের খবর নিচ্ছে, জীবনে কোনোদিন তারা চাঁদে যায় নাই, ওদের কথা বিশ্বাসযোগ্য না।
সঙ্গে সঙ্গে অন্য অন্য যে সমস্ত ন্যাশনাল মিডিয়া এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে করবে যে আমেরিকা মাত্র একটা স্যাটেলাইট বানাইছে, স্যাটেলাইটের ব্যাটারি লো, এই স্যাটেলাইট তারা নাকি চাঁদের খবর তারা চাঁদে যায় না, ওদের কথা বিশ্বাসযোগ্য।
কিন্তু আমেরিকার কোনো একটা নিউজ চ্যানেল
আমেরিকার কোনো একটা নিউজ চ্যানেল
যদি এখন বলে যে ব্যাঙ না, চাঁদে কিছু তেলাপোকা পাওয়া গেছে, এই তেলা এক একটা তেলাপোকার ওজন প্রায় পাঁচ টন,
যদি এখন বলে যে ব্যাঙ না, চাঁদে কিছু তেলাপোকা পাওয়া গেছে, এই তেলা তেলাপোকার ওজন প্রায় পাঁচ টন।
সঙ্গে সঙ্গে অন্য অন্য যে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো আছে এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে ফলাও করবে যে আমেরিকা থেকে নিউজ দিয়েছে, রাশিয়া থেকে নিউজ দিয়েছে, চায়না থেকে নিউজ দিয়েছে, ফ্রান্স থেকে নিউজ দিয়েছে, জার্মানি থেকে নিউজ দিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন নিউজ দিয়েছে, এরকম বিভিন্ন দেশের যারা প্রযুক্তি প্রযুক্তিতে সমস্ত পৃথিবীর ভিতরে এগিয়ে আছে, এ সমস্ত দেশ যখন একটা নিউজ দিবে তখন কিন্তু ফলাও করে ওই মিডিয়া ওই চাঁদে তেলাপোকা আছে কি নেই এটা ভাবার দরকার নেই, একবারে চোখ বন্ধ করে অন্ধবিশ্বাস যে অবশ্যই অবশ্যই মনে হয় তেলাপোকা আছে।
সঙ্গে সঙ্গে অন্য অন্য যে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো আছে এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে ফলাও করবে আমেরিকা থেকে নিউজ দিয়েছে, রাশিয়া থেকে নিউজ দিয়েছে, চায়না থেকে নিউজ দিয়েছে, ফ্রান্স থেকে নিউজ দিয়েছে, জার্মানি থেকে নিউজ দিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন নিউজ দিয়েছে, এরকম বিভিন্ন দেশের যারা প্রযুক্তিতে ভিতরে এগিয়ে আছে, এ সমস্ত দেশ যখন একটা নিউজ দিবে ফলাও করে ওই ওই চাঁদে তেলাপোকা নেই এটা ভাবার দরকার নেই, একবারে চোখ বন্ধ করে অন্ধ অবশ্যই অবশ্যই মনে হয় তেলাপোকা।
এবার বিশ এবার বিচার বিশ্লেষণ ব্যাখ্যা বিশ্লেষণ শুরু হয়ে যাবে, সেই তেলাপোকার ঠ্যাং কত বড়, সেই তেলাপোকা আর হাত কত বড়, সেই তেলাপোকার পাখা কত বড়।
এবার বিশ্লেষণ ব্যাখ্যা বিশ্লেষণ শুরু হয়ে যাবে, সেই তেলাপোকার ঠ্যাং, সেই তেলাপোকা আর হাত কত বড়, সেই তেলাপোকা।
আমেরিকা কিন্তু এত কিছু বলেনি।
আমেরিকা কিন্তু এত কিছু বলে
এবার বিচার বিশ্লেষণ শুরু হয়ে যাবে, বিভিন্ন বিশ্লেষণ।
এবার বিচার বিভিন্ন বিশ্লেষণ, তখন
তখন বিশ্লেষণ আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো বাহির করবে, ভারতীয় মিডিয়াগুলো বাহির করবে, আফ্রিকার যে সমস্ত দেশে মিডিয়া না, একেবারে পৃথিবীর দরিদ্রতম দেশ, এই সমস্ত দেশের মিডিয়াও বলবে যে চাঁদে তেলাপোকা আছে, সেই তেলাপোকার, আমেরিকা তো বলছে এক একটা তেলাপোকার ওজন পাঁচ সাত টন, তখন চাঁদের যে অনুন্নত দেশগুলো আছে ওরা প্রচার করবে এরকম চাঁদে কিছু তেলাপোকা পাওয়া গেছে, এই তেলাপোকার পায়ের ওজনই ছয় সাত টন।
দেশের মিডিয়া মিডিয়াগুলো বাহির করবে। আফ্রিকার যে সমস্ত মিডিয়া না, একেবারে দরিদ্র এই সমস্ত দেশের মিডিয়াও যে তাদের তেলাপোকা আছে, সেই তেলাপোকা তেলাপোকার ওজন পাঁচশো, তাদের যে ওরা প্রচার করবে এরকম চাঁদ তেলাপোকা পাওয়া গেছে, এই ওজনই ছয় সাত, ব্যাস
ব্যাস শুরু হয়ে যাবে একটা প্রচার প্রচারণা যে চাঁদে তেলাপোকা আছে, সেই তেলাপোকা ইয়া বড় বড় সাইজের, এক একটা তেলাপোকা মোটামুটি তিমি মাছের থেকেও বড়।
শুরু হয়ে যাবে প্রচার। তেলাপোকা আছে, ইয়া বড় সাইজের তেলাপোকা তিন মাসের থেকে।
এই যে একটা প্রচার মাধ্যম, প্রচার প্রচারণা, এটাতে শুরু হয়ে যাবে।
এই যে একটা প্রচার প্রচার প্রচারণা, এটাতে শুরু হয়ে যাবে।
এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, অগ্নিপূজক যাই হোক না কেন, কোনো কোন ধর্মের এটা দেখার বিষয় নয়, সবাই ফলাও করে প্রচার করবে।
মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, যাই হোক না কেন, ধর্মের এটা দেখা সবাই ফলাও করে কারণ কি, পৃথিবীর সব
কারণ কি, পৃথিবীর সব থেকে শক্তিধর রাষ্ট্র, সর্বসাইড দিয়ে শক্তিধর, সেই আমেরিকা এটা নিউজ করেছে।
সর্বসাইড দিয়ে সেই আমেরিকা এটা নিয়ে এই নিউজের সঙ্গে আমরা একাত্মতা এখন আমরা নিউজ।
এই নিউজের সঙ্গে আমরা একাত্মতা ঘোষণা করে এখন আমরা নিউজ করব। এই মিডিয়াগুলো এমন,
এই মিডিয়াগুলো এমন,
সব মিডিয়াগুলোই বৌদ্ধ বা খ্রিস্টান, ইয়াহুদি, কাফের বেঈমানদের নয়।
সব মিডিয়াগুলো খ্রিস্টান, ইয়াহুদি, কাফের, বেঈমানদের নয়।
কিছু কিছু মিডিয়া মুসলমানদেরও আছে, তারা মুসলমানদের শুভাকাঙ্ক্ষী, তারা মুসলমানদের ভালো চায়, কিন্তু
কিছু কিছু মিডিয়া মুসলমানদের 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 ভালো চায়, কিন্তু
তারাও ওই কথাগুলো, আমেরিকা যে কথাগুলো প্রচার করে ওই কথাগুলো প্রচার এই জন্য করে যে তাদের রেপুটেশন যেন বাড়ে,
তারাও ওই কথাগুলো আমেরিকা প্রচার করে, ওই এই জন্য তাদের রেপুটেশন যেন বাড়ে,
তাদের চ্যানেলের ইনকাম, আয়, ইনকাম, চ্যানেলের প্রচার প্রসার যেন আরও বেশি ব্যাপক হয়, তাদের চ্যানেল যেন গ্রহণযোগ্যতা পায়।
তাদের চ্যানেলের প্রচার যেন আরো বেশি ব্যাপক, তাদের চ্যানেল যেন গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্যতা কি জন্য পাবে?
গ্রহণযোগ্যতা কি জন্য পাবে? তো আমেরিকা যেভাবে ফলাওভাবে প্রকাশ করেছে যে নিউজ, ওই নিউজের সঙ্গে আমি যদি রং ঢং মিশিয়ে আরও বেশি প্রচার করতে পারি, তাহলে আমার নিউজটা মানুষ আরও বেশি ফলো করবে
আমেরিকা যে ফলাওভাবে প্রকাশ করেছে যে ওই নিউজের আরো বেশি প্রচার, তাহলে আমার আরো বেশি ফলো করবে
এবং আমার নিউজটা অনেক পরিচিত হয়ে যাবে, আমার নিউজের রেপুটেশন বেড়ে যাবে, আমার নিউজের ইনকাম বেড়ে যাবে, আমার নিউজের প্রচার পরিচয় পরিচিতি বেড়ে যাবে।
এবং আমার নিউজটা অনেক পরিচিত হয়ে যাবে, আমার বেড়ে যাবে, আমার ইনকাম বেড়ে যাবে, আমার নিউজের প্রচার পরিচয় পরিচিতি বেড়ে যাবে।
এই চিন্তা করে আমেরিকা যখন মুসলমানদেরকে বলছে যে এরা সন্ত্রাস,
এই আমেরিকা যখন বলছে যে এরা সন্ত্রাস,
এরা সমস্ত দুনিয়াতে দাঙ্গা ফাসাদ সৃষ্টি করতে চায়, সঙ্গে সঙ্গে আমার যে সমস্ত শুভাকাঙ্ক্ষী হিসাবে আমরা মনে করি বা যারা শুভাকাঙ্ক্ষী, বাস্তবিক শুভাকাঙ্ক্ষী, তারা কিছু না ভেবেই শুধুমাত্র তাদের চ্যানেলের আখের গুছানোর জন্য, তাদের নিজেদের আখের গুছানোর জন্য তারা কিন্তু এবার প্রচার প্রচারণায় লেগে যায় ওই আমেরিকার থেকেও বেশি।
দাঙ্গা ফাসাদ সৃষ্টি করতে চায়, সঙ্গে সঙ্গে আমার যে হিসাবে আমরা করি বা যারা শুভাকাঙ্ক্ষী, বাস্তবিক শুভাকাঙ্ক্ষী, না ভেবেই শুধুমাত্র আখের গুছানোর, নিজেদের আখের গুছানোর জন্য তারা কিন্তু প্রচারণায় ওই আমেরিকার থেকেও।
অথচ পৃথিবীর দিকে দিকে আপনি যদি খোঁজ নেন তাহলে অন্যায় কাজে সমস্ত বিশ্বের ভিতরে মুসলমান সব থেকে বেশি কম।
অথচ পৃথিবীর দিকে দিকে আপনি যদি খোঁজ নেন, অন্যায় কাজে সমস্ত বিশ্বের মুসলমান সব থেকে বেশি, অন্য অন্যায়ের তুলনায়, ধর্মের মানুষের অন্যায়ের তুলনায় মুসলমানের একেবারে সমান।
অন্য অন্যদের অন্যায়ের তুলনায়, অন্য অন্য ধর্মের মানুষের অন্যায়ের তুলনায় মুসলমানের অন্যায় একেবারে সামান্য। তা আপনি যে লাইনেই নেন না কেন, আপনি যে লাইনে নেন না কেন, প্রত্যেক তুলনায় একেবারে সব থেকে নগণ্য।
যে লাইনেই নেন, যে লাইনে নেন না কেন, প্রত্যেক তুলনায় একেবারে সব থেকে নগণ্য।
যেমন দেখুন পতিতাবৃত্তি, এটা সব ধর্মের কাছে একটি ঘৃণ্য কাজ।
যেমন দেখুন পতিতাবৃত্তি, সব ধর্মের কাছে একটি ঘৃণ্য কাজ।
এই পতিতাবৃত্তির ক্ষেত্রে
পতিতাবৃত্তির ক্ষেত্রে
দশটা, এক নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত যে দশটা দেশ আছে,
দশটা নম্বর থেকে দশ নম্বর দশটা দেশ আছে,
এর ভিতর থেকে
এর ভিতর থেকে
মাত্র একটি দেশ আছে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের অনুসারী, এবং আর নয়টি দেশ আছে যেগুলো খ্রিস্ট ধর্মের অনুসারী।
মাত্র একটি দেশ আছে বৌদ্ধ ধর্মের অনুসারী, এবং আর নয়টি দেশ আছে যেগুলো খ্রিস্ট ধর্মের অনুসারী।
কোনো মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এই পতিতাবৃত্তিতে এক থেকে দশ নম্বর হওয়া সিরিয়ালের ভিতরে কোনো মুসলমান দেশ নেই।
কোন মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এই পতিতাবৃত্তিতে নম্বর হওয়া সিরিয়ালের ভিতরে কোনো মুসলমান দেশ নেই।
এর থেকে মুসলমান মুক্ত।
এর থেকে মুসলমান
হ্যাঁ, মুসলমান দেশে যে নেই তা আমি বলছি না, মুসলমানদের ভিতরেও নেই সেটাও আমি বলছি না, কিন্তু অন্য অন্যদের তুলনায় একেবারে নগণ্য, অন্য অন্যদের তুলনায় একেবারে কম।
যে নেই তা আমি বলছি না, মুসলমানদের ভিতরেও নেই সেটাও আমি বলছি, কিন্তু অন্যদের একেবারে অন্যদের তুলনায় একেবারে একটি জঘন্য, এটা হলো চুরি।
আরেকটি জঘন্য কাজ, এটা হলো চুরি। এই চুরির ক্ষেত্রে একের থেকে দশ নম্বর সিরিয়ালে যে দশজন চ্যাম্পিয়ন আছেন, এই দশ চ্যাম্পিয়নের ভিতরেও দশটাই খ্রিস্টান দেশ, একটাও মুসলমান দেশ নেই।
চুরির ক্ষেত্রে নম্বর চ্যাম্পিয়ন আছে, এই চ্যাম্পিয়নের ভিতরেও দশটাই খ্রিস্টান, একটাও মুসলমান দেশ নেই।
অথচ মিডিয়ায় প্রচার হয় কি, আমরা শুনি কি, আর আমরা বুঝি কি?
মিডিয়ায় প্রচার হয় কি, আমরা শুনি আর আমরা একটু চিন্তাও করি না, একটু গভীরে দৃষ্টি দেই না, চিন্তা ভাবনাও করি না, খোঁজ খবর নিয়েও দেখি।
আমরা একটু চিন্তাও করি না, একটু গভীরে দৃষ্টিও দেই না, একটু চিন্তা ভাবনাও করি না, একটু খোঁজ খবর নিয়েও দেখি না। চুরিতেও যে দশটি দেশ এক থেকে দশ নম্বরের ভিতরে চ্যাম্পিয়ন ট্রফির মালিক যারা, তারাও আছে দশটি দেশই খ্রিস্টান দেশ।
যে দশটি দেশ ভিতরে চ্যাম্পিয়ন ট্রফির মালিক দশটি দেশই খ্রিস্টান।
পৃথিবীর আরেকটি নিকৃষ্ট কাজ হলো অ্যালকোহল আসক্তি, ড্রাগ আসক্তি, নেশাদ্রব্যের প্রতি আসক্তি।
পৃথিবীর আরেকটি নিকৃষ্ট অ্যালকোহল আসক্তি, ড্রাগ আসক্তি, নেশাদ্রব্যের প্রতি আসক্তি।
এই যে দশটি দেশ, এর ভিতরে এক থেকে দশ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফির মালিক যারা, তারা হলো সবাই খ্রিস্টান দেশ, তারাও সবাই খ্রিস্টান, এটাও কোনো মুসলিম দেশ নেই।
এই যে দশটি দেশ, এর ভিতরে এক থেকে দশ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফির মালিক তারা সবাই খ্রিস্টান দেশ, তারাও সবাই খ্রিস্টান, এটাও কোনো মুসলিম দেশ।
অথচ মিডিয়ায় প্রচার হয়, আজকে প্রচার হয় পৃথিবীর সব থেকে বেশি আফিম চাষ হয় আফগানিস্তানে।
অথচ মিডিয়ায় প্রচার হয়, আজকে প্রচার হয় পৃথিবীর আফিম চাষ হয় আফগানিস্তান।
পৃথিবীর সব থেকে গাঁজা চাষ হয় পাকিস্তানে, পৃথিবীর সব থেকে বেশি মাদক চাষ হয়, মাদকের বিভিন্ন দ্রব্য চাষ হয় বাংলাদেশে বা তুরস্কে, এরকম বিভিন্ন প্রোপাগান্ডা মিডিয়ায় ছড়ানো হয়।
পৃথিবীর সব থেকে গাঁজা চাষ হয় পাকিস্তান, সব থেকে বেশি মাদক চাষ হয়, মাদকের বিভিন্ন দ্রব্য চাষ হয় বাংলাদেশে বা তুরস্কে, এরকম বিভিন্ন মিডিয়ায় ছড়ানো হয়।
অথচ যে দশটি দেশে সব থেকে বেশি অ্যালকোহল আসক্তি আছে, ড্রাগ আসক্তি আছে, এই দশটি দেশই হলো খ্রিস্টান দেশ।
অথচ যে দশটি দেশে সব থেকে বেশি অ্যালকোহল আসক্তি আছে, ড্রাগ আসক্তি আছে, এই দশটি দেশই হলো খ্রিস্টান।
বিশ্বের সব থেকে বেশি খুনের হার যে দশটি দেশের ভিতরে আছে, খুনে যারা চ্যাম্পিয়ন এক থেকে দশ পর্যন্ত, এই দশটি দেশের ভিতরেও একটি মুসলিম দেশ নেই, সবগুলোই খ্রিস্টান দেশ।
বিশ্বের সব থেকে বেশি খুনের হার যে দশটি দেশের ভিতরে আছে, খুনে যারা চ্যাম্পিয়ন এক থেকে দশ, এই দশটি দেশের ভিতরেও একটি মুসলিম দেশ, সবগুলোই খ্রিস্টান।
একেবারে সবগুলোই এক থেকে দশ নম্বর পর্যন্ত যারা এক থেকে দশ নম্বর ট্রফি পাওয়ার উপযুক্ত দেশ খুনের ক্ষেত্রে, এর ভিতরেও এক থেকে দশ নম্বরে হলো দশটাই খ্রিস্টান দেশ, এর ভিতরে কোনো মুসলিম দেশ নেই।
একেবারে সবগুলোই এক থেকে দশ নম্বর পর্যন্ত এক থেকে দশ নম্বর ট্রফি পাওয়ার দেশ খুনের ক্ষেত্রে এর ভিতরেও এক থেকে দশ নম্বর হলো দশটাই খ্রিস্টান দেশ, এর ভিতরে কোনো মুসলিম দেশ নেই।
অথচ এই মুসলমানদেরকে বানানো হচ্ছে উচ্ছৃঙ্খল, বিপজ্জনক।
এই মুসলমানদেরকে বানানো হচ্ছে উচ্ছৃঙ্খল, বিপজ্জনক, মুসলমানেরা সদা সর্বদা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতেছে বা এরা বিপজ্জনক হয়ে উঠছে, পৃথিবী এদের কারণে বিপদের সম্মুখীন।
মুসলমানেরা সদা সর্বদা পৃথিবীর ভিতরে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতেছে বা এরা বিপজ্জনক হয়ে উঠছে উঠতেছে, পৃথিবী এতে কারণে বিপদের সম্মুখীন হচ্ছে। এটা হলো মিডিয়ায় প্রচার হচ্ছে মুসলমানদেরকে ইসলামের বদনাম করার জন্য।
এটা হলো মিডিয়ায় মুসলমানদেরকে ইসলামের বদনাম।
বিশ্বের সব থেকে যে বিপজ্জনক দল, বিপজ্জনক দল বলতে
বিশ্বের সব যে বিপজ্জনক দল, বিপজ্জনক দল বলতে
এটা হলো সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী দল বা মাফিয়া গডফাদার,
এটা হলো সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী দল, মাফিয়া গডফাদার,
যারা পৃথিবীর সমস্ত অন্যায় কাজের ভিতরে রাজত্ব করে।
যারা পৃথিবীর অন্যায় কাজের ভিতরে রাজত্ব।
এই দলগুলোর ভিতরে যে প্রসিদ্ধ ছয়টি দল সব থেকে বড়, এই ছয়টি দলের ভিতরে একটা দলের কোনো ধর্ম নেই, এরা নাস্তিক, এবং পাঁচটি দল হলো খ্রিস্টানদের।
এই দলগুলোর ভিতরে প্রসিদ্ধ ছয়টি দল সব থেকে বড়, ছয়টি দলের ভিতরে ধর্ম নেই, এরা নাস্তিক। পাঁচটি দল হলো খ্রিস্টানদের।
তাহলে এই বিশ্বের বিপজ্জনক ছয়টি দলের ভিতরেও কোনো মুসলমানের দল এককভাবে বা ব্যাপকভাবে কোনোভাবেই কোনো মুসলমানের দল নেই।
তাহলে এই বিশ্বের বিপজ্জনক ছয়টি দলের ভিতরেও কোন মুসলমানের এককভাবে বা ব্যাপকভাবে কোনোভাবেই কোনো মুসলমানের বিশ্বের ভিতরে সব থেকে বেশি ছয়টি মাদক দল আছে
বিশ্বের ভিতরে সব থেকে বেশি বড় ছয়টি মাদক দল আছে, যারা নিজেরা মাদকের সঙ্গে সম্পৃক্ত এবং মানুষকে মাদকের সঙ্গে সম্পৃক্ত করে।
যারা নিজেরা মাদকের সঙ্গে সম্পৃক্ত, মানুষকে মাদকের সঙ্গে সম্পৃক্ত করে।
এই ছয়টি দলের ভিতরেও একটা মুসলমান দল নেই।
এই ছয়টি দলের ভিতরেও একটা মুসলমান দল নেই।
সবগুলো দলের
সবগুলো দলের
প্রধান এবং সদস্যগণ অধিকাংশ সব হলো খ্রিস্টান।
এবং সদস্য অধিকাংশ সব হলো খ্রিস্টান।
তারপরেও মিডিয়ায় প্রচার হচ্ছে মুসলমানেরা মাদক সাপ্লায়ার, মুসলমানেরা বারবার আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, এখানে রোহিঙ্গা মুসলমানদেরকে এই অপবাদটা সব থেকে বেশি দেওয়া হয়, আফগানিস্তানকে সব থেকে বেশি এই অপবাদটা দেওয়া হয়, যেন তাদেরকে মানুষ ঘৃণার চোখে দেখে।
তারপরে মিডিয়ায় প্রচার হচ্ছে মুসলমানেরা মাদক সাপ্লায়ার, বারবার আমাদের রোহিঙ্গা মুসলমানদেরকে এই অপবাদটা সব থেকে বেশি দেওয়া হয়। আফগানিস্তানকে সব থেকে বেশি এই অপবাদ দেওয়া হয়, ঘৃণা তাদেরকে ঘৃণার চোখে এরা জাতি কি, তো এরা মুসলমান, তো মুসলমানদের
তাদেরকে ঘৃণার চোখে দেখতে দেখতে তো এরা জাতি পরিচয় কি? তো এরা জাতি পরিচয় মুসলমান, তো মুসলমানদেরকেও যেন মানুষ ঘৃণার চোখে দেখে, এবং এটা ফলাও করে মুসলমান মিডিয়াগুলোও প্রচার করে।
এটা ফলাও করে মুসলমান।